প্রত্যেক ফরজ নামাজের পর মুনাজাত করার কথা কবে থেকে চালু হয়েছে আমি এই মুনাজাত করার শরীয়তের বিধান কি প্রত্যেক ফরজ নামাজের পর মুনাজাত করা এটা একটা আগাছা আর ক্ষেতের মধ্যে আগাছা কখন জন্মায় এর কোনো ইতিহাস থাকে না উপকারী গাছের ইতিহাস থাকে যে গাছটা অমুক লাগিয়েছেন অমুক দিন আগাছার কোনো ইতিহাস থাকে না এই আগাছা فلسطین অঞ্চল থেকে চারশো হিজরির দিকে কিছু লোকেরা দরবেশ টাইপের কিছু লোকেরা এটা বাড়িয়ে দিয়েছে সালাতের সাথে এটার আসলে প্রকৃত কোন ইতিহাস নেই যাই হোক এটা একটি বেদা এটি একটি কুসংস্কার ফরজ সালাতের পর অনেকগুলো দোয়া আছে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর একবার আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ তিনবার আল্লাহ সালাম অমিনকে সালাম তাবা রক্তাল জালালী ওয়ালিকুরাম এটা একবার লাহ ইহাদ শেষ পর্যন্ত একবার আল্লাহা তারপর এরপরে আরো অনেক দোয়া আছে অসংখ্য দোয়া আছে এগুলো হেসদুল মুসলিম বইতে বা অন্যান্য দোয়ার বইগুলিতে আপনারা পেতে পারেন আহ এগুলো পড়বেন তাছাড়া তেত্রিশ বার সোহানুল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর এগুলি হলো শুন না এগুলো না করে প্রতি সালাতের পরে হাত তোলা এটা একটি বাড়াবাড়ি এবং বিদআত এটা করবেন না ইমাম সাহেবরা নামাজে কোনো আবেগ দেন না নামাজে কান্না কাটি নেই কান্না শুরু হয় আল্লাহু আমিন বলে সুন্নাহ হলো সালাতের মধ্যে কান্না কাটি করা আল্লাযীনা হুম ফি সালাতিহিম যারা তাদের সালাতের মধ্যে বিনয় হয় তারা জান্নতি এখন সালাদ শেষ করে বিনয় হলেন কেন সালাতের ভেতরে কোন কান্নাকাটি নেই সালাদ শেষ করে কান্নাকাটি করা এটা উচিত না হাত তোলা একাকি নফল সালাতের পরে মাঝে মধ্যে বা অন্য যে কোনো প্রসঙ্গে মাঝে মধ্যে কেউ করতে পারে কিন্তু জায়গা জায়গায় হাত তোলা এটা শূন্য নয় বিশেষ করে ফরজ সালাতের পরে হাত তোলা এটা শূন্য নয় দোয়া সব জায়গায় আছে কিন্তু হাত তোলা সব জায়গায় নাই আমরা বাথরুমে যাওয়ার সময় তো দোয়া পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুবুসি ওয়াল খাবায়েত এখন যদি বাথরুমে যাওয়ার সময় আপনি এইভাবে আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুবুসি অল খাবায়েস বিরহমাতিকা ইয়া রাহমান রাহিমিন এই করেন

এইভাবে মুনাজাত করতে করতে বাস চলে যাবে বা আপনি অ্যাক্সিডেন্ট হবেন জায়গা জায়গায় হাত তোলা এটা উচিত নয় যেখানে আছে যেটুকু আছে ওইটুকু